আসসালামু আলাইকুম, Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।
সকাল 8টার মধ্যে। আমরা আরেকটিতে চলে যাব। সার্কুলার মেশিন অপারেটর মহিলা, কোম্পানির নামটি হচ্ছে নিডেল ক্রাফট। মেশিন অপারেটর 310 জন, অনেক সংখ্যক পদ এখানে দেয়া আছে। এই কোম্পানিটি নেওয়া হবে, বয়স 25 থেকে 35। এখানে সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে, শুধুমাত্র অগ্রিম 1000 টাকা মেডিকেল, পিডিও, ফিঙ্গার ফি বাবদ বহন করতে হবে। তবে ওখানে পৌঁছানোর পর এই বাকিগুলো ফেরত দেওয়া হবে। এখানে বিএমইটি কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে যারা প্রশিক্ষিত আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা এই কোম্পানিটিতে যারা দক্ষ আছেন তারা চেষ্টা করতে পারেন, ইন্টারভিউ দিয়ে জর্ডানে এই কোম্পানিতে যেতে পারবেন। Bosel কোনো নগদ অর্থ নেয় না, তাদের কোনো সাব এজেন্ট নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপকারের জন্যই। আমাদের কোনো সাব এজেন্ট, কোনো এজেন্সি নেই। সরাসরি আপনারা Bosel সরকারি সংস্থাতে যোগাযোগ করবেন। আরেকটি সার্কুলার চলে আসলাম, জিয়া অ্যাপারেলস, মেশিন অপারেটর 100 জন, বেতন 130 জর্ডানীয় দিনার। এখানে প্রার্থীকে বয়স হতে হবে 20 থেকে 35। জর্ডান সহ বিদেশ ফেরত নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। যারা পুরাতন আছেন তারা এই কোম্পানিটিতে যোগাযোগ করতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন। বিএমইটি পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্রে যারা প্রশিক্ষিত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই একাধিক পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে সম্পূর্ণ ফ্রি Bosel সার্ভিস চার্জ। আগামী 28 তারিখ রোজ শুক্রবার Bangladesh Korea technical training centre Darussalam সকাল 8টায় উপস্থিত থাকার অনুরোধ রইল। জিয়া অ্যাপারেলস লিমিটেড জর্ডানের একটি গার্মেন্টস কোম্পানি। আমরা আরেকটি সার্কুলারতে চলে যাব। মেশিন অপারেটর মহিলা, ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস নামে যে কোম্পানিটি আছে, বৃহৎ কোম্পানি জর্ডানের। যারা গার্মেন্টসে আছেন, গিয়েছেন, তারা ক্লাসিক ফ্যাশন নাম শুনেছেন। এখানে মেশিন অপারেটর 200 জন, 130 জর্ডানিয়ান দিনার। এখানে পুরাতন লোক নেওয়া হবে, বিদেশ ফেরত। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই নিয়ে আসবেন। সম্পূর্ণ ফ্রিতে গার্মেন্টস ভিসায় আপনারা ক্লাসিক কোম্পানিতে যেতে পারবেন Bosel-এর মাধ্যমে। আপনারা যারা আগ্রহী প্রার্থী, আগামী 28 তারিখ রোজ শুক্রবার বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে উপস্থিত থাকার অনুরোধ রইল। যে কোনো তথ্যের জন্য সংশ্লিষ্ট Bosel-এর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় কারোর সাথে যোগাযোগ করবেন না, অন্যথায় কাউকে কোনো লেনদেন টাকা পয়সা দিবেন না। সম্পূর্ণ ফ্রিতে জর্ডান যাবার এটি একটি সুবর্ণ সুযোগ। সার্কুলাতে চলে যাব। গ্যালাক্সি অ্যাপারেলস কোম্পানি, জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেলস মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 109 জন, বেতন 175 USD।
দেয়া হবে। এখানে বয়স 20 থেকে 36 এর মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী বরাবর সকল ক্ষেত্রে যেমন আছে ঠিক তেমনই। 8 ঘন্টা ডিউটি, চাকরির চুক্তি 3 বছর, থাকা খাওয়া, চিকিৎসা কোম্পানি, চাকরি যোগদানের বিমান ভাড়া সমস্ত কিছু কোম্পানি এখানে বহন করবে, অন্যথায় এক টাকাও লাগবে না। যাদের বিরুদ্ধে জর্ডান বা অন্য কোথাও মামলা আছে তারা এখানে বিবেচিত হবেন না। নির্বাচিত মহিলা অপারেটরদের 1000 টাকা মেডিকেল এবং 200 টাকা ফিঙ্গার বাবদ এটি কর্মীকে বহন করতে হবে। আগামী 28 তারিখ মহিলা টেকনিক্যালে এই কোম্পানির ইন্টারভিউটি নেওয়া হবে। আপনারা আপনাদের গুগলে যে BOESL BOSEL BOESL BOESL লিখলেই আপনারা সরাসরি সার্চে গিয়ে লিখলে এখানে দেখতে পাচ্ছেন গুগলে এখানে বোয়েসেলের লিঙ্কটি চলে আসছে ওয়েবসাইটের। এখানে আপনারা ক্লিক করলেই ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার সাথে সাথে নিচে আসলে দেখতে পারবেন খবর, এখানে সকল খবরে আপনারা ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু যত সার্কুলার নতুন নতুন দেয়া আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা সকল লেখাটি এখানে আমরা ক্লিক করে দেখিয়ে দেই, আপনারা নিজেরাও দেখতে পারেন। এবং যে কোনো বিষয়ে আপনাদের জানার প্রয়োজন মনে হলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করবেন। আপনাদের জন্যই, আপনাদের চাকরির পাওয়ার সার্থকতাতেই আমাদের সার্থকতা। এখানে দেখতেই পাচ্ছেন জর্ডানের সিডনি গার্মেন্টস, সকল গার্মেন্টসের সার্কুলারগুলো এখানে প্রকাশ করে দেয়া আছে। সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেয়া আছে এখানে, অনলাইনের পোর্টাল লিঙ্ক, অনলাইনে চাকরির আবেদন লিঙ্ক এখানে সম্পূর্ণ দেয়া আছে। আপনারা এখানে ঢুকে প্রবেশ করে আবেদনটি করতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পেতে। আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে ইউটিউবে যাবেন, চাকরি খোঁজো লিখে সার্চ দিলে সাথে সাথে চলে আসবে। এখানে আমাদের ভিডিওতে প্রবেশ করবেন, চাকরি খোঁজো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে ইউটিউবের অ্যাপসটি আছে, এখানে প্রবেশ করার সাথে সাথে সার্চ বাটনে গিয়ে চাকরি খোঁজো লিখলে এখানে চলে আসবে। আপনারা যে কোনো একটি ভিডিওতে আপনারা প্রবেশ করবেন। আমাদের ভিডিওতে প্রবেশ করার সাথে সাথেই যখন প্লে হবে তখন ডেসক্রিপশনে আবেদন লিঙ্ক এবং বিস্তারিত দেয়া থাকবে। কমেন্টস করবেন আর নিয়মিত আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের জন্যই আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। সকল সরকারি বেসরকারি চাকরির, বিদেশের চাকরির যত সার্কুলার আছে আমরা প্রকাশ করে থাকি। সত্য, সঠিক, নির্ভুলভাবে আপনারা জানি একটি চাকরি মাধ্যমে প্রক্রিয়াতে যেতে পারেন, সেই জন্যই আমাদের এত কষ্ট। সকল ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটি ভিডিওতে যখন প্রবেশ করবেন পাশে ডেসক্রিপশনের নিচে এখানে দেয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কটিতে প্রবেশ করলেই আমাদের ওয়েব পোর্টাল এভাবে চলে আসবে। বিস্তারিত আবেদন সরাসরি এখান থেকে করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। নিয়মিত আমাদের চ্যানেলটি পাশেই থাকুন, লাইক, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। ইনশাল্লাহ আমরা নিয়মিত আপডেট দিব সময় মতো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সকলেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।